গর্ভে শিশু বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু শরীরে ক্যালোরির প্রয়োজন থাকে। প্রথম তিন মাস গর্ভস্থ শিশু ছোট থাকায় বেশি খিদে পায় না। তিন মাস পর থেকে শিশু যত বাড়তে শুরু করবে তত কিন্তু খিদে বাড়তে শুরু করবে। Hello viewers, welcome back to my channel Tumpa Dutta lifestyle and makeover. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা অন্য ভিডিও নিয়ে যে প্রেগনেন্সিতে কেন বারবার খিদে পায় আর হচ্ছে এটার জন্য করণীয় কি, আর এর থেকে কি বেবি জেন্ডার অর্থাৎ ছেলে কি মেয়ে এটা কি আমরা বুঝতে পারি, সেটাই হচ্ছে আজকে আলোচনা করব। তো চলো বেশি বকবক না করে চলে যাই মূল ভিডিওতে। মা হওয়ার সময় শরীর কখন কীরকম আচার করে প্রেগনেন্সি মহিলা মানে হবু মায়েরা কিন্তু সেটা বুঝে উঠতে পারে না। কখনো এত বমি বমি ভাব লাগে যে কিছুই খেতে ভালো লাগে না, আবার কখনো মানে এত খিদে পায় মনে হয় যেন সারাদিনই খায়, মানে নানা রকমের খেতে ইচ্ছা করে, মানে খাই খাই ভাব হয়। মানে এবার খাই খাই ভাব মেটাতে গিয়ে কী হয়, অনেক সময় আমরা মানে প্রচুর খেয়ে ফেলি, এর ফলে কি হয় কিন্তু আমাদের ওজনটাও বাড়তে শুরু করে। আর এই সময় মানে এত খিদে পাওয়ার কারণ মানে ডাক্তাররা যেগুলো বলে থাকে সেগুলো আমি আজকে তোমাদের পাঁচটি কারণ বলবো। তো চলো শুরু করি। প্রথমে যেটা বলবো, শিশু গর্ভে বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের কিন্তু ক্যালোরির প্রয়োজন থাকে। প্রথম তিন মাস গর্ভস্থ শিশু মানে ছোট থাকার জন্য খিদেটা কম পায়, মানে ধীরে ধীরে তিন মাস যে পার হতে থাকে, ধীরে ধীরে যখন শিশুটা বাড়তে শুরু থাকে মানে বাড়তে শুরু করে আর কি, খিদে কিন্তু ততই বাড়তে থাকে। রক্ত সঞ্চালন মেটাবলিজম বাড়িয়ে দেওয়ার কারণে বারবার কিন্তু খিদা পায়। আর দ্বিতীয় নম্বরে যেটা বলবো তোমাদের, হরমোন। খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করার ব্যাপারে হরমোনের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রেগনেন্সিতে শরীরের প্রজেস্টেরনের মাত্রা বেড়ে যায়, যা লেপটিন ও গ্রেলিন হরমোনের ওপর প্রভাব ফেলে। লেপটিন খিদে কমিয়ে দেয়, গ্রেলিন হচ্ছে খিদে বাড়িয়ে দেয়। শরীরের এই সময় লেপটিনের সংকেত বুঝতে পারে না, আর গ্রেলিন বেড়ে যাওয়ার কারণে আমাদের কিন্তু বারবার খিদে পায়। আর তিন নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে অনিয়ন্ত্রিত খাওয়ার ইচ্ছা। প্রেগনেন্সিতে নানা রকম খাবার খেতে ইচ্ছা করে, মানে এটা ইচ্ছা করাটা খুবই স্বাভাবিক, সেটা সবারই ইচ্ছে করে। আর এই ইচ্ছা হওয়ার কোনো কারণ নেই। তবে অনেকে মনে করেন যে মানে শরীরে মানে যে উপাদানের ঘাটতি আছে সেই উপাদানের মানে যুক্ত খাবার নাকি আমাদের খেতে ইচ্ছা করে, অনেকে সেটা বলে, সেটা জানি না সঠিক কি না। আর এই ইচ্ছাটা সামলাতে না পেরে আমরা বারবার খেয়ে ফেলি, আর তো ওজন বাড়তে থাকে। আর ওজন বাড়া হচ্ছে প্রেগনেন্সিতে অতিরিক্ত ওজন বাড়া কিন্তু খুবই খারাপ।
আর চার নম্বরে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে এমটি ক্যালোরি। খাই খাই মেটাতে যদি এমটি ক্যালোরি মানে খেতে থাকি তাহলে কিন্তু বারবার খিদে পাবে। এমটি ক্যালোরি খাবার কোনগুলো, মানে মিষ্টি জাতীয় খাবার, ফ্যাটি খাবার, এগুলো হচ্ছে এমটি ক্যালোরি। মানে এইগুলো যদি আমরা প্রচুর পরিমাণে খাই তাহলে কি হয়, এই এগুলো খেয়ে মানে যখন খাবো সেটা হচ্ছে পেট ভরে যাবে, কিন্তু এটা এই খাবারের গুলোতে হচ্ছে ফাইবার না থাকায় আমাদের কিন্তু বেশিক্ষণ পেটে থাকে না, আবার কিছুক্ষণ পর খিদে পেয়ে যায়। এই এমটি ক্যালোরির মানে পুষ্টি তো দেয়ই না, বরং শরীরের ওজন বাড়িয়ে দেয়। মানে মিষ্টি, চর্বি, তেল জাতীয় এসব খাবার, এগুলো তো মানে পুষ্টি হয় না, কিন্তু শরীরের ওজন বেড়ে যায়। আমি তো আগেই বললাম যে অতিরিক্ত ওজন কিন্তু প্রেগনেন্সিতে ভালো নয়, তাই আমরা চেষ্টা করতে হবে মিষ্টি জাতীয় খাবারগুলো একটু অ্যাভয়েড করার, একটা জিনিস কম খাওয়া, পরিমাণ মতো না খেলেও কিন্তু বারবার খিদে পেতে পারে। তো প্রেগনেন্সিতে অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া যেহেতু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই ক্যালোরির পরিমাণ খেয়াল রেখে কিন্তু একবারে না খেয়ে তোমরা বারবার খেতে পারো। বারবার অল্প পরিমাণ যদি খেতে পারো তাহলে কিন্তু বারবার, মানে যারা অল্প পরিমাণে খায় আর কি, তাদের তারা কিন্তু বারবার খাবে, যাতে মানে ক্যালোরির পরিমাণটা কম না থাকে, সেদিকে কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। আর আমরা যা খাবো বা হবু মায়েরা যা খাচ্ছে আর কি প্রেগনেন্সিতে, তা কিন্তু শিশুর স্বাস্থ্যের ওপরে প্রভাব ফেলবে। মানে সেই সেই বুঝে আমরা মায়েরা স্বাস্থ্য সচেতন হয়ে কিন্তু আমাদের খেতে হবে। বা কথা বলতে গিয়েই কথা আটকে যাচ্ছে। আর যদি তাতেও খুব বেশি পরিমাণে খিদে পায় তাহলে কিন্তু তোমার ডাক্তারের সঙ্গে কথা বলতে পারো, মানে তখন ডাক্তাররা হয়তো হয়তো ডায়েট চার্টটা পাল্টে দেবে। তোমরা সেই বুঝে ডাক্তারের সঙ্গে কথা বলতে পারো যে কী ব্যাপার এত খিদে পাচ্ছে কেন, হয়তো ডায়েট চার্ট পাল্টালে তখন এটা দূর হতে পারে। তো এই পাঁচটি কারণে হচ্ছে আমাদের হচ্ছে বেশি বেশি খিদে পায়, আমি তোমাদের বললাম। আর অবশ্যই মানে অতিরিক্ত কিছু থাকলে, মানে অতিরিক্ত স্থূলতা হলেও কিন্তু প্রেগনেন্সিতে ভালো নয়, তবে সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া দাওয়া করা উচিত। তো আমি আজকে তোমাদের আরেকটা কথা বলবো যে এই খাওয়া থেকে মানে আমার মানে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে খাওয়া থেকে কি ছেলে মেয়ে বোঝা যায় কি না। আমার মতে বলে যে ছেলে কি মেয়ে হবে এটা কিন্তু খাওয়া দাওয়া থেকে কখনোই বোঝা যায় না। কিন্তু অনেকে যেটা বলে সেটা হলো যে মেয়ে বেবি হলে নাকি প্রচণ্ড বমি হয়, মানে খেতে ইচ্ছা করে না, কম খেতে ইচ্ছা করে। আর ছেলে বেবি হলে নাকি বমির পরিমাণটা কম হয়, মানে খিদেটা বেশি পরিমাণে পায়। সেটা কিন্তু আমার ক্ষেত্রে সেটাই হয়েছিল। কিন্তু আমার মনে হয় না কোনো এর সঙ্গে কোনো বেবি জেন্ডারের মিল আছে কি নেই সেটা আমার মতে জানা নেই। আমি আমার সঙ্গে যেটা হয়েছে আমি তোমাদের বললাম। আমার কিন্তু ছেলে বেবির বেলায় আমি কিন্তু প্রচুর বেশি খিদে পেত, আর মেয়ে বেবির বেলায় আমি খেতে পারতাম না।
তো যাই যাই হোক, এই ছিল আমার ভিডিওটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি কিছু জানতে চাও আরও কিছু, প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সব মায়েরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। টাটা।